Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আজকে হচ্ছে শনিবার, এখন ওই 10:45টার মতো বাজে। বরমশাই তো একটু আগেই বেরোলো, তারপরে একটুখানি বসলাম। মাঝে মধ্যে একটুখানি হাওয়া দিচ্ছে, এই হাওয়ায় তো এখন আমাদের ভরসা হয়ে দাঁড়িয়েছে। আর আজকে সকালবেলা জানো তো একটুখানি ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করলো, ওই 2-4 মিনিটের জন্য, কিন্তু তারপরে আবার যাকে তাই গরম। আমি তো ভাবলাম আজকে সকাল থেকে হয়তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হবে, একটুখানি কাজ করে খেয়ে দিয়ে শান্তি পাবো, কিন্তু না গো, আমাদের সেই কপাল হয়ে গেছে সেই, মানে আশা করছি তো, কিন্তু আশার ফল সেই বৃথাই হচ্ছে, কোনো রকম আশার ফল ভালো কিছু হচ্ছে না। আর এখন আশার ফল মানে তো একটুখানি স্বস্তির বৃষ্টি, যেটা আমাদের পলাশিতে হচ্ছেই না, খুব কষ্ট হচ্ছে গো। তো যাই হোক, কষ্ট কষ্ট করে তো আর সংসারে কাজবাজগুলো ফেলে রাখা যায় না, সব কাজই করতে হচ্ছে, সব কাজই সঠিক নিয়মে চলে যাচ্ছে। এবার রান্নাবান্নাটা ভালো মতো শুরু করব। kochur loti রান্না করবো আজকে। কালকে বরমশাই সবটা গুছিয়ে রেখেছে ছাড়িয়ে টাড়িয়ে, তো সেইটা আজকে সকাল সকাল রান্না হবে। তো এই হচ্ছে kochur loti, এটা ফ্রিজে ছিল, তারপরে বের করে খানিকটা জল দিয়ে দিয়েছি। আর এটা একটুখানি সেদ্ধ করে নেবো হলুদ আর লবণ দিয়ে। তার জন্য এই দেখো একটা বড় গামলাতে জল বসিয়ে দিয়েছি, একটু গরম হবে তারপরে লতিগুলোকে দিয়ে দেবো। আর kochur loti মানে তো চিংড়ি মাছ, তার কারণে বরমশাই আজকে সকাল সকাল চিংড়ি নিয়ে চলে এসেছে। এখানে রয়েছে চিংড়ি মাছ আর এখানে রয়েছে কাতলা মাছের পেটি। চিংড়ি মাছটাকে আমি ওই 1-1.5 মিনিট মতো ভালো করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম একেবারে হাই করে গরম তেলে চিংড়ি মাছগুলোকে দিলেই হয়ে যাবে। এই দেখো একেবারে লালচে করে ভেজে তুলে নিতে হবে। আজকে আমাদের বাড়ি কে এসেছে গো?
বন্ধু।
বন্ধু। বন্ধুকে চা দিয়েছে তো?
না না,
দাওনি? কি দিয়েছো বন্ধুকে?
বন্ধুকে আমি কিছু দিইনি।
কিছুই দাওনি? যা,
রান্না হচ্ছে তো, রান্না হচ্ছে।
রান্না হচ্ছে তাই খাবে তখন। বন্ধু কি খাবে আজকে আমাদের বাড়ি?
জানি না।
ও মা, এটা তো মায়ের ডিপার্টমেন্ট না। এই হচ্ছে রোদ্দুরের বান্ধবী, সকাল থেকে আমাকে বলছে আমার বান্ধবী আসবে আজকে। আজকে রান্না বান্না যে কখন শেষ হবে, 12টার সময় রান্না বসালাম। রিয়া আসলো, রিয়ার সাথে আবার একটুখানি গল্প করতে গেলাম। তো এখন হচ্ছে kochur loti, কচুর লতিটা রান্না করে তারপরে মাছের ঝোল রান্না করবো, ভাত বসাবো। তো এখন আজকে তো রোদ্দুরকে নিয়ে অতটা বেশি চাপ নেই, ছোটো মিমি এসেছে, ছোটো মিমির সাথে খেলা করবে, আর আমি এই ফাঁকে টুকটুক করে রান্নাটা করে নিই। এই দেখো kochur loti থেকে অলরেডি কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এটা কিন্তু রান্না করা এখনও বাকি রয়েছে, তবে এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। একেবারে রান্নার শেষ মুহূর্ত, এবার শুধু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে সমানে নাড়াতে হবে। আর এই রান্নাটা যত শুকনো হবে তত খেতে ভালো লাগবে। এই দেখো কড়াই থেকে যখন উঠে উঠে আসবে তখনই বুঝতে হবে রান্না হয়ে গেছে।
এতক্ষণে রান্নাবান্নার কাজটা কমপ্লিট করতে পারলাম। এই দেখো ভাতটাও উপর দিয়ে দিয়েছি। আর এটা তো আমার ঘরে চিরাচরিত মাছের ঝোল, জিরে আদা বাটা দিয়ে আলু পটল ঝিঙে দিয়ে কাতলা মাছের একেবারে পাতলা ঝোল। আর এটা তো আজকের সব থেকে স্পেশাল রান্না, চিংড়ি মাছ দিয়ে kochur loti। এর পুরো রান্নার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর কি সুন্দর হয়েছে দেখো, দেখতেই যেন ইয়াম্মি হয়েছে, আর গন্ধটাও কিন্তু দারুণ আসছে। এটা আজকে আমার বরমশাই খেয়ে খুশি হয়ে যাবে। স্নান টান হয়ে গেছে, কয়েকটা ফুল তুলে নিচ্ছি, একটুখানি পুজো দিয়ে নেব। এই দেখো এতগুলো ফুল হয়েছে, আরও রয়েছে, তবে সবগুলো ছিঁড়লে সুগন্ধটা আর পাওয়া যাবে না। এখানে চুপি চুপি কি হচ্ছে দুজনে? হ্যাঁ, চুপি চুপি কি হচ্ছে? মিমির সাথে টাকা নিয়ে ভাঁড়ে ফেলা হলো তাই তো? হ্যাঁ, দেখি আমার দিকে তাকা। তাই মিমি কোথায় পাবে পয়সা? কি কি করে পাবে মিমি? দাদার সাথে নেবে বলেছি, কিন্তু মিমির সাথে তো নিতে নেই। না, মিমি তো ছোট এখন। ঠিক আছে, আর নেবে না। হ্যাঁ, দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন খাবো ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই। রোজ দিনই তো টক দই খাই, কিন্তু এই দেখো মিষ্টি দইয়ের হাঁড়ি। এই দইয়ের হাঁড়িটা নিয়ে এসেছে রিয়া বেথুয়া থেকে। আর বেথুয়ার মিষ্টি দই খেতে বেশ ভালোই লাগে। রিয়া আমার মনের কথা বুঝতে পেরে গেছে। এর আগের দিন তো আমি দই খাবো বলে, মিষ্টি দই খাবো বলে বাড়িতে বসালাম, কিন্তু জানো তো সকালবেলা উঠে যখন দইয়ের বাটিটা খুললাম তখন আমার পুরো মানে মনটা খারাপ হয়ে গেল একদম। কত আশা নিয়ে বসিয়েছিলাম দইটা, কিন্তু একটুও বসেনি, যেমন দুধ তেমনই ছিল। তো তোমাদের সাথে আর শেয়ার করিনি, এত বেশি মন খারাপ হয়ে গেছিলো, যার কারণে ভালো হলে তো সেটা তোমাদের সাথে শেয়ার করতামই, তো বসলো না, আর কিছু করার নেই। তো এই হাঁড়িটা এখন আমি, রিয়া, রোদ্দুর তিনজন মিলে খাবো। দাঁড়াও দেখাই তোমাদেরকে। হ্যাঁ, এটা ভাঙিনি, রিয়া যখন এনেছিল আমি তখনই সাথে সাথে ফ্রিজে তুলে রেখেছিলাম। এই দেখো কি দারুণ, দেখো সেই দিন দইটা আমি কত আশা নিয়ে বসিয়েছিলাম জানো, একেবারে ইউটিউব দেখে ভালো করে একদম ক্লাস করে নিয়ে তবে পরীক্ষায় বসেছিলাম, কিন্তু পরীক্ষায় আমার পাশ হলো না, ফেলই হয়ে গেল।
নিশ্চয়ই কিছু গোপন রহস্য আছে মিষ্টি দই পাতার, না হলে তো এমনটা হওয়ার নয়। এই দেখো, এটা হচ্ছে আমার আর রোদ্দুরের। তবে রিয়া বললো খাবে না দই, তাই রিয়ারটা নিচ্ছি না। রিয়া বনু এখন এসে আর থাকে না, কাজ বেড়ে গেছে না, বড় হয়ে গেছে, দায়িত্ব বেড়ে গেছে। কয়েক ঘন্টার জন্য আসলো, ঢুকলো তো তখন ওই 12টা 10-15 বাজে, এখন আবার 3টে বাজে, 3টে 10-15 মতো বাজে, বেরিয়ে যাচ্ছে। এসেছিলো একটা বিশেষ কাজে, কাজটা হলো বাবার ওষুধ নিতে, তো সেটাই নেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছে বাড়ি। রোদ্দুরকে দেখার জন্য আরও এসেছিলো। তো টাটা। আর রোদ্দুর চলে গেছে রিয়া মিমিকে এগোতে। টাটা, চলে এসো। চলে গেছে মিমি? ঠিক আছে, চলো চলো চলো, উঠে পড়ো। গরম যতই থাকুক না কেন, সন্ধ্যাবেলা ঠিক একটুখানি ভালো করে চা না হলে মনটা সত্যি আর মানে না। অনেক দিন যাবো দুধ চা খাইনি, তবে না গরুর দুধে খাচ্ছি না, পাউডার দুধ দিয়ে একটুখানি দুধ চা বানাচ্ছি। মোটামুটি এক সপ্তাহ পর বোধহয় দুধ চা খাওয়া হচ্ছে আজকে। সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে সারাটা দিন তো নানা রকম কাজের পেছনে ছুটতে হয়, তার উপরে উপরি পাওনা হিসাবে আবার রোদ্দুর, মানে ওকেও মাঝে মাঝে সামাল দিতে আমি হিমশিম খেয়ে যাই। এত এখন দুষ্টু হয়েছে আর এত চঞ্চল হয়েছে না, হাজারো একটা প্রশ্ন মাথার মধ্যে ঘুরবে, সেই প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, তো আর কি হাঁপিয়ে যাই। এবার সন্ধ্যাবেলাতেও যদি আবারও হাজার একটা কাজ থাকে না, মাথাটা যায় গরম হয়, তেমনটা আজকে হয়েছে। বিকেলবেলা কণিকা দিয়ে আসেনি, সন্ধ্যাবেলা মোটামুটি রাতে রান্নাবান্না করার জন্য যতটুকু বাসন প্রয়োজন সব ধুলাম, চাটা খেয়ে এই দেখো এগুলো এখনও ভাজানো হয়নি, তবে পারছি না, একটুখানি বসে তারপরে করব। তারপরে লেগেছিলাম এই কুলারটার পেছনে, কুলারটা ভালো করে মুছলাম, একটুখানি জল ভরলাম, রেখে দিয়েছি, কেননা এটা যদি ঠিকঠাক না করা যায় রাত্রিবেলা ঘুমানো তো চাপ হয়ে যাবে। কালকেই বলে রেখেছিলাম এটা আজকে করতেই হবে, তবে সারাদিনে না টাইম পাইনি। সারাদিনে রান্নাবান্না, সকালবেলা কচুর লতিতেও অনেকটা সময় নিয়ে নিয়েছিল রান্নাবান্না করতে, তারপরে রিয়া এসেছিলো মাঝখানে, ছোটো মিমিকে পেয়ে রোদ্দুর যেন দুষ্টুমির লেভেল আরও বেড়ে গেছিলো, তো ওকেও শান্ত টান্ত করে রিয়া বেরিয়ে যাওয়ার পরে একটু ঘুম টুম পাড়িয়েছিলাম, তো বিকেলের দিকে আর হয়নি, এই সন্ধ্যের দিকেই ভালো করে মুছে নিয়েছি। এখন একটুখানি বসবো ফ্যানের তলায়, তারপরে জামা কাপড়গুলো ভাজাবো, জানো তো এখন আর পেরে উঠছি না। এতক্ষণে আমি রিভিউ নেওয়ার জন্য বসে রয়েছি সারাদিন। কালকে রাত থেকে তো কচুর লতির প্রিপারেশন চলছিল, তো ফাইনালি আজকে রান্না হয়েছে দুপুরবেলা, বেশ কষিয়ে জমিয়ে রান্না করেছি। আর বরমশাইয়ের তো সৌভাগ্য হয়নি দুপুরবেলা খাওয়ার, রাতের বেলা ভাত, কচুর লতি আর সাথে রোদ্দুরে ঠাম্মি বেশ খানিকটা ডুমুরের তরকারি পাঠিয়ে দিয়েছিল। আজকে দুটো রান্নাই কি রান্না, পছন্দের রান্না রোদ্দুরের বাপার। তো বরমশাই খেয়ে দিয়ে বলবে কচুর লতি রান্নাটা কি ঠিকঠাক হয়েছে, মানে বাঙালদের মতো একদম পিওর রসিয়ে কষিয়ে যেটা রান্নাটা হয় আর কি, সেটা হয়েছে কিনা উনিই বলবে। তো কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ।
সত্যি বলছো? নুন ঝাল ঠিক আছে?
নুন ঝাল তেল সব ঠিক আছে। সুন্দর হয়েছে। kochur loti তো সেরা।
একদম সেরা স্বাদের kochur loti। দেখি মুখের হাসিখানা দেখি, মুখের হাসিখানা দেখি।
দারুণ দারুণ, একদম বাঙালিয়ানা খাবার দাবার।
কত বছর পর খাচ্ছে বলো।
ঠিক আছে।
তবে ওলের ডাঁটার যে রান্নাটা হয় সেটা কিন্তু আমি আগে বানিয়েছিলাম। আর এই হচ্ছে ডুমুরের তরকারি। খাওয়া দাওয়ার পরে এই যে ছানাটাকে নিয়ে পড়েছি, আর এই ছানাটা যেখানেই থাকুক না কেন মা যখন ভিডিওটা এন্ড করবে তখন ওকে মায়ের কাছে আসতেই হবে দুষ্টুমি করার জন্য। তো এন্ড করো, এন্ড করো, মুখে ব্রাশ নিয়ে এন্ড করা হয় কখনো? আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, রোদ্দুরের হয়নি এখনো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।